হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল ছয়টার সময় ঘুম থেকে উঠলাম, যামু রস খেতে। গফরগাঁও হয়ে মশাখালি যামু রস খেতে। অনেক দূর, প্রায় দুই তিন থেকে তিন ঘন্টা সময় লাগবে আমাদের যেতে। গাইস আমরা এখানে আছি তিনজন, আর পিছে আছে তিনজন, মোট আমরা ছয়জন যেতেছি বাইক দিয়া। এই শীতে কনকনে শীতের মধ্যে আমরা বাইক চালিয়ে যাইতেছি। এই সকাল সকাল তো গাড়ি পাওয়া যাবে না, তাই আমরা বাইক দিয়ে যাইতেছি। গাইস রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা জিনিস চোখে পড়লো, বিয়া বাড়ি। বিয়া মানে তো শীতকাল, শীতকাল মানে তো এনজয়। আমার যে কোন শীতকালে বিয়ে হবে আল্লাহ জানে। গাইস আমাদের সাথে এখন একটা ঘটনা ঘটবে, ফোনটারও তেল থাকা সত্ত্বেও ফোনটার অটোমেটিক অফ হয়ে যাবে। এই ঘটনা আরেকবারও ঘটছিল গাইস। তেল ভরার সাথে সাথে গাইস ঠিক হয়ে গেছিল, তাই আমরা এবারও তেল ভরতাছি, দেখি চলে কি না। ঠিক আছে গাইস, হুন্ডাটা নতুন কিন্তু সমস্যা দিতেছে। আর গাইস তেল কথা কি বলবো, তেলের মালিক গেছিল গা টয়লেটে, তারপর খুঁজে আনা হয়েছে, তারপর তেল কিনিয়া এখন বইরিয়া তারপর আমরা এখন রওনা দিব। গাইস পনেরো তেল ভরে আমরা আবার রওনা দিলাম। আমাদের আগুলে যেতে হবে, আগুলে না গেলে সকাল সকাল না গেলে রস খেতে ভালো লাগবে না। আমাদের দ্রুত যেতে হবে, দ্রুত না গেলে রস পাবো না, কারণ সকাল সকাল না গেলে রস ভালো লাগবে না, আবার না পাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ রস বিক্রি করে দেয়। আর গাইস দেখেন এখানে তিনজন কি এনজয় করে আসতেছে শীতের সকাল। তারা তত সকালে উঠে না, তারা শহরের মানুষ, সকালে ঘুম থেকে উঠে না, দশটা এগারোটার দিকে ঘুম থেকে উঠে। গাইস এখন ট্রেন আসবে, আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। গাইস দেখেন অলরেডি ট্রেন এসে পড়ছে, আমরা গাড়িতে বসে রয়েছি। গাইস আপনারা ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাদের ব্লগ পুরাটুকু দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখেন গাইস ট্রেন চলে গেছে, আমরা আবার রওনা দিলাম। গাইস যাইতে আসি যাইতে আসি, রাস্তা তো পুরাইতেছে না, কখন যে রস খাবো এই টেনশনে বাঁচতাছি না। গাইস রস খেতে হবে আজকে, যত কষ্ট হোক রস খাইতেই হবে। গাইস দেখেন এরম একটা থাউনা খাইছি বলার বাইরে, রস খাওয়ার হাফিতে মিটে গেছে। গাইস গাইস যাইতে যাইতে একটা কথা বলি, এই ব্লগটা করতে অনেক কষ্ট হয়েছে, এই শীতের মধ্যে ক্যামেরা ধরা অনেক কষ্টের। আর গাইস কি বলবো, যখন এডিট করছি ভিডিও তখন গাইস অনেক কষ্ট হয়েছে। তিন চার দিন ধরে ভিডিও এডিট করছি, দুই দিন ভয়েস দিছি, প্রচুর পরিমাণ কষ্ট হয়েছে। সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে ভিডিও করতে উৎসাহ পাই। আর গাইস দেখেন বিয়ে বাড়ি, গাইস আমার যে কবে বিয়ে হবে আল্লাহ জানে, আমি আবার বলতাছি আমার যে কবে বিয়ে হবে আল্লাহ জানে। গাইস অবশেষে রসের কোনটি দেখে ফেলছি, কোনো চিন্তা নাই, রস খাইতে পারমু, ভরপুর খামু, চিন্তা নাই। দেখেন গাইস শীতের সকাল, মারাত্মক ওয়েদার, মারাত্মক কি বলবো গাইস, অসাধারণ। সবাই ছবি তুলতেছে, আমি ব্লগ নিয়ে বিজি আছি, পরে ছবি তুলমু। ঠিক আছে গাইস দেখেন সবাই সূর্য নিয়ে ছবি তুলতেছে। এখন বাজে সাতটা, ঠিক আছে গাইস। আর দেখেন সবাই কি পোস্ট আছে, আজকে ফেসবুক গরম বানাই ফেলবে গাইস, দেখতে পাইতেছেন। আর গাইস কি বলবো গাইস, অসাধারণ অসাধারণ, এক কথায় গেলে অসাধারণ। শীতের সকাল মানে অসাধারণ। গাইস দেখেন দুইটা মাইয়া কোথায় জানি যাইতেছে জানি না। গাইস দেখেন আমার বন্ধু কি করে, বন্ধু চুই ফারে দেহে মনে হয় জীবনও মাইয়া দেখছে না, কোনো চিন্তা।